2025 সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো 2025 সালে যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের কিন্তু ইতিমধ্যে বোর্ড থেকে তোমাদের মেইন পরীক্ষা অর্থাৎ HSC 25 পরীক্ষার জন্য কিন্তু রুটিন প্রকাশিত করে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ তোমাদের রুটিন, তোমাদের পরীক্ষা শুরু হবে 26/6/2025, অর্থাৎ 26 তারিখ থেকে বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা শুরু হবে। এবং তোমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু সম্পূর্ণ রুটিনটা দেওয়া আছে। তো এই রুটিন মোতাবেকই কিন্তু তোমাদের মেইন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এটা কিন্তু ফেক না, এটা একবারে রিয়েল। একটু আগে বোর্ড কর্তৃক এটা দেওয়া হয়েছে, তো এটা ফেক না, একদম রিয়েল। তো 26শে জুন থেকে তোমাদের এই মেইন পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে বৃহস্পতিবার থেকে, এবং এই রুটিন মোতাবেকই হবে। আর এখানে কিন্তু তোমাদের সকলেরই ভালোই বন্ধ দিয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের মোটামুটি রুটিনটা ঠিকই আছে। আর এবং তোমাদের পরীক্ষাটা এই শেষ হবে, দেখতে পাচ্ছ যে তোমাদের 10 তারিখে, 10ই আগস্ট, তো 10 তারিখে তোমাদের মেইন পরীক্ষাগুলো শেষ হবে। এরপরে তোমাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু কিছু নিয়ম রয়েছে এবং তোমাদের কিছু বিশেষ করে নির্দেশ রয়েছে, সেগুলো আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। এই রুটিনটা তুমি পাবে কোথায়? তুমি এই রুটিনটা আমার কমেন্ট বক্সে কিংবা ডেসক্রিপশন বক্সে পিডিএফ আকারে দেওয়া আছে, তুমি সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। খুব সহজে কিন্তু সেখান থেকে তুমি ডাউনলোড করে নিতে পারো। তোমার আর কোনো কষ্ট করতে হবে না, কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে না, তুমি আমার এই কমেন্ট বক্সে থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে। তাড়াতাড়ি গিয়ে ডাউনলোড করে নাও। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের বললামই তো কিছু নির্দেশনা রয়েছে, এগুলো আমি পরবর্তীতে তোমাদের জানিয়ে দেবো ভিডিওর আকারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।